বাঁধনে আমরা সবাই কিন্তু বাঁধা।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ভালো আছি বা ভালো নেই দুটোই ভুল, কারণ আজকে সকাল থেকে, সকাল থেকে নয়, পরের দিন থেকে এত বৃষ্টি শুরু হয়েছে, মানে কি বলবো তোমাদেরকে। এই দিকটা দিয়ে আলোটা ঠিক মতো পড়ছিল না, তাই আবার এই দিকটা দিয়ে ঘুরে গেলাম। কি দেখাচ্ছ? কি দেখাচ্ছে তোমাদেরকে? তা এত পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, কি বলবো, মানে কাল থেকে পড়েই যাচ্ছে, যাকে বলে পড়েই যাচ্ছে বৃষ্টি। বলে শোনা শোনা, ফাঁকে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে তো, মুখে হাত দিও না, বৃষ্টি পড়ছে এতটা। আর এখন দেখছো হরিনামের সব শুনতে পাচ্ছ। আজ হচ্ছে পাড়ায় একটা হরিনাম আছে, ওখানে নেমন্ত্রণ আছে, নেমন্ত্রণও আছে ওখানে খাওয়ার। আর আমাদের বাড়িতে পুজো হচ্ছে, পুজো হচ্ছে বলতে আমাদের প্রত্যেক বছর চণ্ডীপাঠ হয় তো, সেই বছর নয়, প্রত্যেক মাসে মাসে চণ্ডীপাঠ হয়, তো চণ্ডীপাঠটা এখন হচ্ছে আবার। আর চণ্ডীপাঠে ভোগ সব কিছু হয়, কিন্তু বৃষ্টির জন্য আমাদের উনানে তো ভোগ হয়, আর উনানে কোনো মানে ছাউনি করা নাই, সেজন্য উনান ভিজে গেছে। তাই ইন্ডাকশানে আজকে শুধু জাস্ট পায়েস ভোগটা হবে, আর কিচ্ছু না। আর এমনি তো নিমন্ত্রণ আছে, তার কোনো প্রবলেমই নেই। আর যা শুধু রাতের হলে সেই গ্যাসে সব হয়ে যায়। বাবা ওরকম করো না। আর দেখো এই পুতুলটাকে নিয়ে কি করছে, শুধু দেখো এরকম করে রেখেছি, শুধু বদমাইশিগিরি করছে। হাই, টাটা করে দেবে, এসো এসো, অনেকদিন তোমাদেরকে দেখে না। টাটা, হাম দিয়ে দাও। শুধু দেখো ফ্রেন্ডস, কেমন দুর্যোগটা শুধু শুরু হয়েছে। সারাদিন আর জল আর থামছে না কিছুতেই, জল শুধু পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, জলের শেষ নেই। কি অবস্থা, চৈত্র মাস যেন বর্ষাকাল নেমে গেছে একেবারে আকাশ। বাবান বাবান, বৃষ্টি পড়ছে? বৃষ্টি, তোমার মজা লাগছে নাকি? ও বাবা, নাচ করছে আবার। ও পুরো বাইরে বেরোতে পারছি না যাকে বলে। অবস্থাটা শুধু দেখো, সারাদিন যদি এভাবে বৃষ্টি পড়ে তাহলে কি হবে। শুধু পুকুরটা দেখো, জলে জলময় হয়ে যাচ্ছে একেবারে। একেবারে রেডি হয়ে তোমাদের সাথে কথা বলতে চলে এলাম, রেডি হয়ে গেছি দেখছো। বললাম যে আমাদের পাশেই পাড়াতে হরিনাম আছে, সেখানেই যাব, আর নিমন্ত্রণ আছে সবার জন্য। আর ওদিকে মা আর বাবান সোনা চলে গেছে, আর তোমাদের দাদাভাই অফিস থেকে এলে আমি, বাবা আর তিনজনে মিলে চলে যাব। একেবারে এলেই তোমাদের সাথে সেই কথা হবে। একটু টুকটাক সেজে নিয়েছি আর একটা সবুজ রঙের শাড়ি পরে নিয়েছি, দেখছো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সিম্পল সাজে। চলো এলে একেবারে যখন যাব তখন তোমাদের সাথে একটু ভিডিও করে নেবো, তখন কোথা হবে না হবে সেটা বলতে পারছি না, কিন্তু ভিডিও আমি করবোই, ঠিক আছে? আর হ্যাঁ ঠিক আছে বলতে লোকের কাছে ভিডিও করতে আমার না লজ্জা লাগে আসল কথা, সেজন্য কোনো কথাও বলতে পারি না। আবার ভিডিও করবো এখন একটু করে আবার রেখে দেবো, এইরকম হয় আর কি।
আমরা বেরিয়ে পড়েছি তিনজনে। তখন বললাম যে মা বাবান সোনাকে নিয়ে আগেই চলে গেছে। আর এটা হলো দুদিন আগের ভিডিও। তখন তো সবাই জানো কীরকম বৃষ্টিটা হচ্ছিল, টানা 2-3 দিন ধরে এত বৃষ্টি হচ্ছে। এখন চলে আসছি হরিনাম যেখানে হচ্ছে, তো তোমাদেরকে একবার হরিনামটা শুনিয়ে দিই চলো। আমি তো শুনছিলাম খানিকক্ষণ বসে, আর তোমাদেরকেও চলো একটু হরিনামটা শুনিয়ে দিই, চলো শুনে নাও।
তার ইচ্ছা হলে আমাদের রাস্তা থেকে তুলে নেবে। কি গো, আমাদের কোনো গ্যারান্টি আছে? তাহলে ভগবান কৃষ্ণের বাঁধনে আমরা সবাই কিন্তু বাঁধা।
হরিনামটা তোমাদেরকে শোনালাম, কপিরাইট চলে আসবে নাকি ঠিক জানি না আমার ভিডিওর মধ্যে, তবুও ভিডিওতে কীর্তনটা তোমাদেরকে শুনিয়ে দিলাম কেমন হচ্ছে কি না। এখন চলে আসছি খেতে। দেখছো প্যান্ডেলে প্যান্ডেলে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দুটো ব্যাচ হয়েছিল, মানে একটা ওই দিকে আর একটা এইদিকে, এইরকমভাবে খাওয়া দাওয়া চলছিল। এখন পড়ে গেছে পাতা। তো কী কী রান্না হয়েছিল, অনেক কিছুই রান্না হয়েছিল, শুক্তো, কুমড়ো, তারপর হয়েছিল পোস্ত, ডাল হয়েছিল, আর পায়েস, মিষ্টি, চাটনি, পাঁপড়। ব্যাস আজকে দুপুরের মেনুতে শুধু এইটুকুই ছিল।
জয় শ্রীকৃষ্ণা। হাত তোলো, হাত তোলো, এরকম করে হাত তোলো, হাত তোলো, দুটো হাত।
মুখটা অমনি করতে বলছে, হাতটা দুটো হাত দিয়ে, এই যে এমনি এমনি এমনি, দাঁড়া দাঁড়া, অমনি নয়, এমনি এমনি, এই যে হরি বল,
হরি বল।
হরি বল।
চলে এসেছি রান্নাঘরে। আর সেই দুপুরে দেখতে পেলে খেতে গিয়েছিলাম হরিনামে, সেই থেকে আর কথা বলা হয় না। এখন পুরো 7:30 বাজছে, এখন ভিডিওটা স্টার্ট করলাম, ভাবলাম স্টার্ট করি। রান্নাঘরে আমার যেটা কাজ, রান্নাঘরে এসে ভিডিও বানানো, রান্নাঘরে এসে ভিডিও করছি। ওইদিকে দেখছো ভাত নেমে গেছে আমার হাঁড়িতে, ছোট্ট হাঁড়ি ভাত করেছি, কারণ এখন অল্প অল্প খাবে সবাই মিলে। আর একটা তরকারি বানাবো, তরকারিটা হচ্ছে সয়াবিন আলুর তরকারি করবো, জাস্ট নিরামিষ, কারণ আজকে তো শনিবার, মা খাবে না পেঁয়াজ রসুন কিছু, সেই জন্য নিরামিষ, শুধু আদা বাটা আর টমেটো দিয়ে এইসব দিয়ে আজকে সয়াবিন আলুর তরকারি আজকে রাতের মেনু। চলো করে ফেলি ঝটপট করে।
এদিকে রান্না করছিলাম, এদিকে দেখছো তোমার দাদাভাই এসে খুন্তি লাড়তে লেগে গেছে। ও একটু টেস্ট করে দেখছে যে কেমন হয়েছে। আর দুপুরের রান্নাটা বলছি, দুপুরে জাস্ট অসাধারণ হয়েছিল। এত হরিনামে খেয়েছি কিন্তু এই রকম মতন স্বাদ কখনো পাই না, অসাধারণ হয়েছে।
তো সন্ধ্যার রান্না তো হয়ে গেল, সন্ধ্যার কেন রাতের রান্না তো হয়ে গেল।
আর ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখন বসে বসে টিভি দেখছি <laughs> বসে বসে, আর কি আর করার আছে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট। আর মা আর বাবান সোনা এখন নেই, ওরা গেছে ওই নাম সংকীর্তন শুনতে, কারণ সন্ধ্যাবেলা এখন তো উদয় অস্ত নাম হয়তো মনে হয়, আমি ঠিক জানি না। তো সেটা শেষ হবে বোধহয়, সেটাই শুনতে গেছে, আমি ঠিক জানি না উদয় অস্ত না কি, তাই জানি না। তো যাই হোক, বাই বাই সবাইকে।